আমাদের প্রতিবেশী আলদার ভাই, আমরা সবাই তাকে চিনি, আমাদের খুব প্রবীণ একজন মানুষ, গরিব অসহায় মানুষ। রোজদার চাচার একমাত্র ছেলে। রোজদার চাচাকে আমরা চিনি জানি এলাকার। সে একজন ভূমিহীন মানুষ, দিন আনে দিন খায়, বয়সের ভারে সেও এখন বিছনাগত। চাচিও বেশ কিছু সময় প্রয়াত হয়ে গেছেন। তো তার একমাত্র ছেলে, এও অতি অতি দরিদ্র মানুষ, সবার জমিতে কামলা দিয়ে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান করে তার দুটো মেয়ে নিয়ে ঘর সংসার তার। তো বিভিন্ন অসুখ বিসুখ তার বিভিন্ন সময় লেগে থাকার পরেও আল্লাহ তাকে একটা কঠিন দুরারোগ্য ব্যাধি, মেরুদণ্ডের রগ এটা ছিঁড়ে গেছে।
ফাইন্যান্স স্পট বলে এটাতে নাকি?
তো দেখা যাচ্ছে সে বিছনাগত পড়ে আছে। এই মুহূর্তে অপারেশন ছাড়া তার বিকল্প কোনো অপশন নেই।
পিএলআইডি।
অপারেশন করতে অনেকগুলো টাকা লাগবে, আর অপারেশন করা এতটাই জরুরি যে বিদ্যুতে যেমন শর্ট দিলে শরীরের মধ্যে ঝাঁকুনি দিয়ে ওঠে, প্রতিটা মুহূর্তে তার শরীরে বৈদ্যুতিক শর্টের মতো আপনার যন্ত্রণা অনুভব হচ্ছে। এখন ডাক্তার বলেছে যত দ্রুত সম্ভব অপারেশন করলে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে না, কিন্তু সে নিজের যে প্রয়োজনটুকু আছে সেটুকু সে নিয়ে চলাফেরা করতে পারবে।
দ্রুত।
তো তার তো পৈতৃক কোনো সম্পদ নেই, কোনো ছেলে সন্তানও নেই, পরিবারের একমাত্র উপার্জন অক্ষম হয়ে গেছেন এই পরিবারটার সব দেখভাল করে।
25শে নভেম্বর বলেছিল এক সপ্তাহের মধ্যে। পরে বলেছে এক সপ্তাহের মধ্যে, আর এখন আরো এক মাস হয়ে গেল। ডিসেম্বর তাহলে এক মাস হয়ে গেল।
তো আমরা মানুষ হিসাবে মানবতার যে দায়বদ্ধতা, বিবেকের যে তাড়না, সেখান থেকে আমরা চেষ্টা করছি। একটা অপারেশন করতে প্রায় সব মিলে প্রায় 3 লক্ষ টাকার একটা ধারণা ডক্টর দিয়েছেন, অপারেশন দিয়ে, ওষুধ দিয়ে, বেড দিয়ে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি, যেহেতু মানুষ মানুষের জন্য, মানুষের প্রতি মানুষের নীতি নৈতিকতা, দায়িত্ববোধ আল্লাহ পাক তরফ থেকে দেওয়া আছে। তা আমরা যে যার সমাজ সাহায্য সহযোগিতার হাত যদি বাড়াই দিই, তাহলে এই গরিব এবং দুঃখী অসহায় পরিবারটা বেঁচে যায়।
অসহায় পরিবারটা বাঁচে।
অন্তত আমরা চাচ্ছি আল্লাহর কাছে যে আমাদের সহযোগিতা একটা অপারেশন হয়ে সে যেন অন্তত নিজের কাজটুকু বিছনায় যেন পড়ে না থাকে, পরিবারের সবার যেন দুর্ভোগের কারণ না হয়, তার নিজস্ব প্রয়োজনগুলো যেন সে মিটাইতে পারে, সে আহ্বান আপনাদের রাখি। আপনারা সবাই তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন।
বিকাশ নাম্বার।
একটু আন্তরিকভাবে সবার কাছে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, 2 মিনিট দাঁড়ান।
এই ভিকটিম আমার মামাতো ভাই, আমার রুজদার মামার একমাত্র ছেলে আজদার আলী ভাই।
একদম গরিব মানুষ, পড়ার জমির উপর সে বসবাস করে, তার দিন আনে দিন খায়, কোনো রকম দিনটা পার হয়ে যায়। তার আল্লাহ দুটা কন্যা সন্তান দিয়েছে। তার মা কিছুদিন আগে মারা গেছে এবং তার আব্বাও বৃদ্ধ অসহায় মানুষ। তার চিকিৎসা করার মতন তাদের কোনো সম্পদ নাই। আমি আছি এবং আপনারা সবাই যদি আমার আজদার ভাইকে সহযোগিতা করেন, তার চিকিৎসার জন্য প্রায় 3 লক্ষ টাকা লাগবে।
পরিবারটা বেঁচে যায়,
তে এই 3 লক্ষ টাকা তাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব নয়। আমি আছি, আমার লিটন আছে, আব্বাস আলী আছে, শাহিন মন্ডল আছে, আমরা সবাই আছি। এবং আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন ইনশাল্লাহ এই পরিবারটা কিছুটা বেঁচে যায়।
বেঁচে যাবে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই অসহায় আলদার আলীর পাশে আমরা আছি, আপনারা সবাই থাকেন এবং সাহায্যের হাত বাড়াই দেন যেন এই পরিবারটা বেঁচে যায়।
আলদার আলী আমার চাচা হয়, চাচা বলে ডাকি, প্রতিবেশী। আমরা ওনার পাশে আছি, আপনারা সহযোগিতার হাত বাড়াই দিবেন।
আসসালামু আলাইকুম। আমার এই প্রতিবেশী আজদার ভাই, তার খুবই অবস্থা খারাপ এবং আমি ওখানে নিজে উপস্থিত ছিলাম এবং দেখছি, আমি রিপোর্ট সবকিছু মিলায় আমি উপস্থিত ছিলাম ওখানে। এবং ওর যে তীব্র যন্ত্রণা খুবই কষ্টদায়ক, সেটা খুব মর্মান্তিক অবস্থা। এখানে আমরা সবাই আছি, আপনারাও একটু সাহায্যের হাতটা বাড়াই দেন এবং ওনার অনেক টাকারই প্রয়োজন, আপনারা যতটুকু পারেন একটু তাকে সাহায্য সহযোগিতা।